তুরা চাচার লাগি বেইমানি করিলাও না।
না চাচা, আমি বেইমানি করতাম পারতাম না, কইছি পারতাম না।
তুমি অত বড় অইতা হু।
কিতা চাচা, খালি হু টু কিতা লাগাও, বুঝছি না।
এই ভিডিওটি বিনোদনের জন্য, ফুল ভিডিও সবাই দেখে যাবেন।
ইয়া, ইয়া, দেশর হাওয়া বাতাস খুব চেঞ্জ অইতা হু। খুব ভালো লাগতা হু। সামনে দি যাইতা হু।
ওই এন কে আইতরা বে, দেখতে তো চিনি চিনি লাগে। এই যাইছাইন। ও চাচা নি, তুমি কোন দিন আইলা?
ইয়া, তুম কোন হু?
চাচা কিতা কইছো বুঝছি না।
ও, আমি হিন্দি মাতিলাইছি, ইটা তুমি বুঝতায় না, আমি বাংলা কইও বুঝবায়। তুমি কে আমি চিনছি না।
কিতা কও, তুমি আমারে চিনছো না নি? আমি তো দলা।
What is this দলা? ও, হউ দলা, তুমি অত বড় অইতা হু।
কিতা চাচা, খালি হু টু কিতা লাগাও, বুঝছি না।
ও, সরি, সরি, তুমি হিন্দি বুঝতায় না, খালি তুমার লাগি আমি ফাউরিয়া হিন্দি মাতিলাই, কারণ বিদেশ খালি আমি হিন্দি মাতি না নি, আর এখন খালি ফাউরিয়া তুমার লাগি হিন্দি মাতিলাই, তুমি ইতা বুঝতায় না, বুঝছো নি?
আচ্ছা চাচা, তুমি বহুত হিন্দি জানো না নি?
আমরার ইতাত না নি, হিন্দি ছাড়া কুনু মাত নাই, ইতাত খালি হিন্দি চলে।
তে চাচা, আমারে হিন্দি শিখাইবায় নি?
তুই কিতা হিন্দি শিখিতে চাস নি?
ও চাচা, শিখিতাম চাই।
তে হিন্দি শিখিতে একদম শর্টকাট। ও মনো করো আমি তোরে উঠিয়া কইমু, "তুমি কানো যাইতা হু?" আমি অনু যাইতা হু। ও খালি হু লাগাইলেও হিন্দি, বুঝছো নি? ইটা একদম শর্টকাট। তে এখন চাচা যাই গিয়া, কিবান চাচিয়ে বার চাইতিয়া, বুঝছো নি? আমি বিকালে তুমারে বালা করি শিখাইমু, বুঝছো নি? ও খালি হু লাগাইও, যেছা তা কইতে হু লাগাইও, হিন্দি অই যিবো, ঠিক আছে?
আমি এখন বাড়িত যাতাউ, গিয়া ভাত খাতাউ, গিয়া মাইরে আমি ভাত লতাউ। হিন্দি কে কইছে অত কঠিন, এখন তো আমি শিখিলিছি, হিন্দি একদম সুজা। আমার জুতার দাগ লাগতাউ, কিতা করতাউ।
হই বেটা, কিতা খালি দেখো?
হয় বেটা, তুই আমার লাগি হিন্দি পারবি নি, হিন্দি এখন শিখিলিছি।
কিতা হিন্দি শিখিছো, দেখিছেন কছাইন?
मैं এখন বাড়ি যাতাউ, গিয়া ভাত খাতাউ, ও তার এখন হিন্দি।
কিতা কইলে? ওটা হিন্দি তোরে কিগে কইছে?
ধুর বেটা, আমি বিদেশি মানষর গেছে শিখিছি, আমি কিতা তোর দলের। যা বেটা।
ইগু কিতা অইছে বে? ইগুর মনে হয় কিগে এক ফুটা খাওয়াই দিলাইছে। আচ্ছা যাও, ইতা পাগল, তাহলে মাতে কিতা অইছে?
আমি হিন্দি শিখতাউ, এখন তার জ্বলতাউ, এখন কত দূর জ্বলতাউ দেখতাউ। এ, তরমুজ আলী নি?
এ, দলা নি?
ওই, তুই কোন দিন বিদেশ থাকি আইলে?
ও বেটা, খাইলাইছি, খাইলাইছি, হাত মিলা, হাত মিলা।
বহুত দিনে দেখা অইলো। ওই, তুই হ্যান্ডেল চাচার দারো আসলে না?
ওই, ওই, হ্যান্ডেল চাচা ওর রুমো আর আমি ওর রুমো আসলাম।
আমারে বেটা হ্যান্ডেল চাচা আইয়াও হিন্দি শিখাইলো।
কিতা কইলে? আমি অত বছর রইয়া আইলাম, আমি আবো বালাইতে শিখিতাম পারলাম না, তোরে আইয়াও শিখাইলিছে। কিতা শিখাইলা দেই, তুরা কছাইন।
তুই বিদেশ থাকি কোন দিন আতাউ, তোর লাগি আমি দেখা করতাউ। অত গান হিন্দি।
দূর পাগলর পাগল, ওটা হিন্দি নি? বিদেশ যেলা পাগলামি করছইন, দেশো এলা পাগলামি করতা।
তাইন আমারে ওটা হিন্দি শিখাইলা নি। পাইয়ার ইতান খবর আছে।
তে আমি এখন যাইয়ার গি রে।
তে বিয়ালে আড্ডার অনো আইস।
আচ্ছা।
ইয়া, ইয়া, हमारा বিদেশ হু, এই বড় বড় ব্রিজ হু, ইতা বায় আটতে এখন ডর করতা হু। ইয়া, ইয়া, দেশে ইতনা সুন্দর পার্ক হু। এ, मैं ढुकता हूँ, ढुकता हूँ।
ইতা কিতা পার্ক হু? ইতা আমরার বিদেশ যদি হইতা হু, তে ইতনা সুন্দর দোকান বনতা হু, ইতনা সুন্দর দোকান হইতা হু, ইনু কিতা পার্ক হু বানাইয়া রাখতা হু?
ই ডাস্টবিন তো কি জানা আবুল তাবুল বকে বে। দেখি তাই না কি হবে, পাগল ছাগল না কিতা, ডাস্টবিন ফেলালি বকে।
কি করে?
ও, এই তো ওই হ্যান্ডেল চাচা। ও চাচা, ও চাচা।
কিগে ডাকতা হু? কিতা হু?
ই ডাস্টবিনের ভিতরে ইতা করো, ও ভাই আও, ও ভাই আও।
কি ডাস্টবিন হু? ইতনা সুন্দর পার্ক হু, তুমি ডাস্টবিন বলতা হু?
কিতা চাচা, এই আবুল তাবুল বকো কিতার লাগি, ডাস্টবিন হইতো কিতার লাগি হামাইছে।
কিতা হু? ডাস্টবিন হু? ডাস্টবিন কিতা হু? ই সুন্দর পার্ক হু, তুমি কিন ডাস্টবিন বলতা হু?
চাচা, ইতা কিতা মাতো? আমার লাখান মাতো, ইতা কিছু বুঝবায় না।
ও, আমি হিন্দি মাতিয়া, তুমি তো হিন্দি বুঝতে না, ইতা হিন্দি, হিন্দি।
ও আচ্ছা, এই যে ফটো দেখি পাইলাম, ওগো ট্যাবলেট খাইয়া গেছে। কিতা চাচা, ওটা হিন্দি নি?
ওই, ওই, তো ওটা হিন্দি, তুমি কানো যাইতা হু, আমি আইতা হু, তো তা হিন্দি। আচ্ছা, ইতা তুমি বুঝতে না, ইতা বালা বাদ দেও।
চাচা, তুমি কোন দিন আইলায়? বিদেশ কিতা কাম করো?
বিদেশ কাম? আমি বিদেশ কাম করছি না। বিদেশ আমার আন্ডারে হকলতা চলতো, বুঝছো নি? ওলা আমি বিদেশ আছলাম, বুঝছো?
কিতা চাচা, হাছাও নি ইতা?
ওই, ওই, বিদেশ আমার চাইরটা গাড়ি আছে। এমনে ঘুরাত আইলাম, তোমার চাচিয়ে খালি প্রত্যেক দিন কইন একবার আও না, আও না। ওটা লাগি আইছি। বিদেশ আমার চাইরটা গাড়ি, ইনি বিন্দাস বইয়া বইয়া খাইয়ার, আমার আন্ডারে হকলতা চলে।
ও আচ্ছা চাচা, তে আমারে না নিবার লাইন অইবো নি?
ওই, ইটা টেনশন করিও না চাচা, আমি এক ব্যবস্থা করি নিমু। আর এখন যাইয়ার গিয়া, তোমার চাচিয়ে কিমান বার চাইছে, বুঝছো নি? আর ইটা কিতা পার্ক নায় নি?
না, ইটা ডাস্টবিন, সরকারের নয়া চাচা, বাজারত ফালাইবার লাগি।
ও, ছি, ছি, গান্দা, গান্দা, ছি।
ধুত, আইলা অলপ কে লাগিছে, এগুতা মাছ পাইয়ার না। বাজারে দিয়ে একটু ঘুরি আইব। ও, এগু কে দাঁড়বে? এগু তো আমার বন্ধু তরমুজ আলী। ও তরমুজ আলী, ও তরমুজ আলী।
কে ডাকে বে?
ওই আমি বে, আমি।
ও, মরকিনি।
ওই আমি আইতাম বাজারে, আমার লগে নে। ও, কোন দিন আইলে বে?
ও, কাইল আইছি বে।
ওই, তুই না আই গেলে, কাইল আমরা হেন চাচা আই গেছে।
ওই, ও, তাইন তো আই গেছইন।
ওই, কিন্তু তান আছে না নি?
ও বে, তাইন ও রুমো আর আমি ও রুমো থাকতাম।
ও আচ্ছা। ওই, এমনি তাইন কিতা কাম করইন? তাইন যে ওই দামি দামি গাড়ি চালাইন, তখন বুলেন, তখন বুলেন, এক গাড়ি যাইতে বুলেন, এখানে আইতে দুই গাড়ি নাই তাইন।
হে, কিতা কইলি? হিনো তানর চাইরখান গাড়ি, তোরে কিগে কইছে?
ওই বেটা, তাইন আছইন, তানর আন্ডারে ইনো চলে, তান চাইরখান গাড়ি আছে হিনো বিদেশ।
তাইন দেশো ইয়তা গপ দিতরা নি। তাইন বিদেশ কিতা করইন তুই জানোস নি?
তাইন বিদেশ কিতা করইন?
তাইন বিদেশ ট্যাঙ্কি সাফ করইন, ট্যাঙ্কি।
এ, তাইন দেশো ইয়তা বড় মানষে গপ দিতরা নি, হিনো ট্যাঙ্কি সাফ করিয়া।
তাইন দেশো ইয়তা কররা, আমরা দলাগুরে পাইয়া তাইন আবুল তাবুল হিন্দি হিকাইয়া দিলাইছইন, ইগি খালি আবুল তাবুল বকের।
ওই, এনর ব্যবস্থা নিতে লাগবো, নাইলে দেশ নষ্ট করি দিবে।
ওই, ওই, তাইন চাচা অইলা করে এক গুটো অইলা নি, তানর এক ব্যবস্থা নিতে লাগবো।
চলো, বাজারো গিয়া।
চলো।
উড়ি উড়ি না মুন্ডে কা মুন্ডে ইয়া, পেল্লা পেল্লা ইয়ার। ও তো হ্যান্ডেল চাচা বাড়তে যাইছে। কিতা চাচা, ইনো বই গেলা?
ওই বা তুই জানো, বও, বও, বও। আইছো নি?
আচ্ছা চাচা, তুমারে একটা জিনিস কইবার লাগি তুকাইয়ার।
কিতা?
তুমি আমারে কিতা হিন্দি হিকাইলা?
কেনে আমি হিন্দি হিকাইলাম, তোর তো ওটা হিন্দি।
তে তুমার তার তরমুজ আলী দেখো বই।
হ্যাঁ।
ওগে আমারে কয় সব ভুল।
হে, তরমুজ আলিয়ে লাগাল পাইলিছে। তে তো আশা অইগি আমার ইজ্জত প্লাস্টিক করিলিবো, ইগি সারাটা জানে আমার। ও মা, ইগুরে তে আশা খান কওয়া লাগবো রে। আর না ইজ্জত প্লাস্টিক অই যিবো। চাচা তুড়া হিকিছি, অকসাইন তুমারে হিকাইছি। আবার যাইমু না নি, আরো তুড়া হিকিমু, অকসাইন তুমারে হিকাইমু। ইতা বাদ দেও, বুঝছো নি?
আচ্ছা চাচা, তে তুমি ইনো কিতা কাম করো?
ইনো আমি কাম করতাম কিতা জানো নি? ওই, এখন ও ডফর গফ যদি দেই, বাদে যদি তরমুজ আলীরে যদি কই দে, কিতা করতাম? এই দেশে থাকউক, আমার ডফর গফ থইয়া গেলে আমার ইজ্জত প্লাস্টিক অইবো, দে গফ, কিতা অইছে?
কিতা দাদা, কিতা ভাবো?
না, বাদ দেও, আমিও চিন্তা করিয়ার মানে কিতা কাম করছি ভুলি গেছলাম, চিন্তা করছি। আমি ইনো না নি, আমার আন্ডারে মানে শ শ মানুষ চলতা, বুঝছো নি? ইতা সব আমি চালাইছি। আমার চাইরটা গাড়ি আছে, বুঝছো নি?
কিতা চাচা, চাইরটা গাড়ি?
ওই বেটা, আমি এক জাগাত যে গাড়ি লইয়া যাই, ই গাড়ি খান আরেক জাগাত নেই না, বুঝছস নি? ও চাইরটা আমার গাড়ি আছে। মানে ইনো আমার কইলাম কিতা, টেকা কুনু অভাব নাই, বাড়িত আইলাম না মানে, বুঝছো নি? তুমার চাচিয়ে খালি ফোনর উপরে ফোন, তো তুমি কুনদিন আইতায়, কুনদিন আইতায়? কইলাম যাই গিয়া, আবার যাইমুগি 2 দিন করি ভিতরে।
ও, চাচির মায়া থাকা তুমার উপরে।
হ্যাঁ, 2 দিন করি ভিতরে আবার যাইমু গিয়া, ইতা বিদেশ আইয়া, মানে দেশো আইয়া বালা লাগে না, বুঝছো নি? আমার বিদেশ বালা। ওই তো বইলাম ওলা বিন্দাস সারাদিন, আর খালি গাড়ি লইয়া চললাম, আর কিচ্ছু দরকার নাই আমার।
তে চাচা, আমার লাইন অইবো নি কুনুবায়?
টেনশন করিও না, চাচা, ইফিরা যাইমু গিয়া, বাত্তি যা, তুমার একটা লাইন করমু, বুঝছো নি?
তে চাচা, আমি বাড়ি যাই, আমার বাড়ি থাকি ফোন আর।
আচ্ছা, ঠিক আছে, বাত্তি যা, যাও। তুমার আমি আমি এক লাইন করমু।
বিয়ালে বাড়ি যাইও।
চল, বাজার তো বহুত সময় ঘুরিলাম, এখন চল বাড়িতে গিয়া।
ওই, ওই, গেল।
চল, আয়, তানোর এক ব্যবস্থা লই দিলাম। কিতা চাচা, তুমি আই গেলায় বাড়িত, আমার কইয়া আইতে আসলো, তো দুজন একলগে আইলাম।
বাত্তি যা, অনো বও, আমি কিলা আইছি চাচা, নানি, তো সবটা কইমু, কথা লাগি তুমারে কইতাম পারছি না, বও। ও, ইগি তো হগুরে লইয়া আইছে, ইগি যদি হকলতা কই দেয়, আইজ মানে আতে নাতে আমার ইজ্জত প্লাস্টিক করি দিব। কলে কলে শুবে শুবে হরাইয়া দিলাই।
কিতা চাচা, দেশো এ কিতা শুরু করলা, দলাই করি কিতা হিকা দিছলা হিন্দি, ইগালে আটি তালি বকের।
বাত্তিও যা, ইতাও চাচায় তুড়া তুড়া হিকাইছে, বুঝছো নি? ইতা মাতিও না, ওটা অগুরে হিকাইয়া দিছি, বুঝছো নি? এখন করবায় কিতা, বিদেশ থাকি আইছি, এখন যদি ইগুরে এখন কই না, তে কইবা আমি বিদেশ গিয়া কিতা করছি? আর চাচা নানি, ইজ্জত খান্তা প্লাস্টিক করি না, বাকি সারাটা তুমি জানো, বুঝছো নি? ইতা আউরি কেউরে কইও না, হ্যাঁ?
না, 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 চাচা, আমার 14 গোষ্ঠীর কুনুকে বেইমানি করছে না।
তুড়া চাচার লাগি বেইমানি করিলাও না।
না চাচা, আমি বেইমানি করতাম পারতাম না, কইছি পারতাম না।
স্যার, তুমি নু কইলা তুমার গাড়ি খাইর খাম। এ নু কইলা তুমি না ট্যাঙ্কি সাফ করো।
আমার সবতা শেষ, ইজ্জত প্লাস্টিক। দেশো আইয়া কিতা লাগি যেন ডফর গফ দেওয়াত লাগছিলাম, আইজ খাইছি বাস, আইজ আর মনে হয় রেহাই নাই।
ও চাচা, কিতা চিন্তা কর? দেশো আইয়া আলি কিতা গফ দেওয়া শুরু করলায়? দম লাগো, আমি আস্তা দেশ হুনাইমু, তুমি আলি অনো ট্যাঙ্কি সাফ করো।
বাত্তিউ যা, আমি আর জিন্দেগি গফ দিতাম নায়, আমার গফ দেওয়ার আশুদ্ধা মিটি গেছে। তুমি ইখানতা দেশো হুনাইও না, বুঝছো নি? তুমারে প্লিজ দয়া করি কইয়ার, ইখানতা কেউরে হুনাইও না। আমি আর গফ জিন্দেগি দিতাম নায়, আমার আশুদ্ধ অই গেছে, বুঝছো নি?
আচ্ছা ঠিক আছে, আর দিন যদি হুনি গফ দেওয়া, তে আস্তা দুনিয়ায় হুনাইমু।
আচ্ছা বাত্তিউ যা, খালি কেউরে কইও না, বুঝছো নি? আমি আর গফ দিতাম না, আমি দোকানো ধরছি।
ওই, ও দেখছত নি? ইতা লাইনে লাইনে শিক্ষা দিতে লাগে। অন্য জিন্দেগি আর তাইন গফ দিতে পারতা নায়।
দূর, ওটা শেষ মা ফালা। ওটা স্ট্যান্ডার্ড দেখাই দেখাই আর গফ দিয়া দিয়া আইজ বেঙ্গর বাত্তিউ যা ইজ্জত প্লাস্টিক করি লইছে। বাত্তিউ যাই আমার ইজ্জত প্লাস্টিক করিলে আর জিন্দেগি গফ দিতাম না। আর না, আমি আর গফ না।